ভিডিও দেওয়ার উদ্দেশ্য একটাই যে আমাদের ঠিকানাটা সবাই চিনুক, যে আমাদের আগে যে ঠিকানা ছিলাম ওই ঠিকানা বর্তমানে এখন নাই। এখন এই 1 তারিখ থেকে রানিং 1 তারিখ থেকে আমরা এই দোকানে চলে আসছি। তো এই ক্ষেত্রে মেন হলো ঠিকানা চেনা উদ্দেশ্য, কারণ আমাদের সাউন্ড সিস্টেম নিয়ে সবসময় ব্যবসা করি কম বেশি, sound system, mic accessories plus lighting.
জি,
তো এইখানে হলো গা আপনার নতুন শোরুম হয়েছে, তাই ভিডিওতে আপনাদের সামনে প্রচারের জন্য এই ভিডিওটা করা।
তো ভাই আপনার নতুন শোরুমে আসতে হলে ভাইয়া কিভাবে আসতে হবে, শর্টকাট ঠিকানা বলে দেন।
যেমন আমাদের শোরুম এটা কিন্তু পাটুয়াটুলির মধ্যে পড়ছে, এটা পাটুয়াটুলি কিন্তু মেন পয়েন্টে। আগেটা যেরকম ছিল মুন কমপ্লেক্স, সেটা কিন্তু ওয়াইজঘাট রোড। পাটুয়াটুলির একটা মোচড় আছে, যেমন সদরঘাট একটা মোচড় আছে, সদরঘাটে একটা মোচড়, যেমন বাংলা বাজার, সদরঘাট, আবার যে সরাসরি যেমন ডাইনে ঢুকলে পাটুয়াটুলি, পাটুয়াটুলি আসতে বরাবর আর একটা মোচড় গেছে, তিন রাস্তা মোচড়। এক রাস্তা গেছে আপনার ইসলামপুর, আর একটা গেছে সদরঘাটে, আর একটা গেছে ওয়াইজঘাট। কিন্তু ওই রাস্তার মুখে মুখে মানে মাঝখানে আপনার ডাইন পাশে Noor super market, Noor super underground, নতুন হয়েছে আন্ডারগ্রাউন্ড ইলেকট্রনিক সাউন্ড সিস্টেমের জন্য আন্ডারগ্রাউন্ড নূর সুপার। সিধা নামতেই হাতের ডাইন পাশে আমার দোকান, সিধা নাম দিয়ে হাতের ডাইন পাশে, এটা কিন্তু রোডের সাথে, একবার রোডের সাথে আপনার রোড দিয়ে দোকান দেখা যায়। এটা হলো গা আপনার সহজে, অতি সহজে পাটুয়াটুলি। অথচ আপনার ফোন দিলে কিন্তু আমরা যে প্রচুরটা বললাম ওইখানে দাঁড়িয়ে থাকলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে গেলে আমরা নিয়ে আসতে পারবো। এটা নেটওয়ার্ক থাকে ফুল, আগে এখানে নেটওয়ার্ক ছিল না, তাই ফোনে অনেকে পায় নাই, এখানে আমাদের কাছে ফোন দিলে অ্যাভেলেবেল আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবে। রোডের সাথে, একবার রোডের সাথে নেটওয়ার্কের খুবই সুবিধা আছে আপনার এদিকে যোগাযোগের ক্ষেত্রে, আমাদের ফোন দিলে পাবেন সব সময়।
তো ভাই আজকে সর্বপ্রথম আমাদের কোন কালেকশন থেকে শুরু করেন ভাইয়া?
আমাদের মেন আইটেম তো সাউন্ড সিস্টেমে যেহেতু, তো সাউন্ড সিস্টেমে যেমন এখানে আছে হেডের কালেকশন, কিছু হেড আছে এখানে, ডেল্টা অডিও 9001 এইচ আছে, 9001 শুধু 9001 আছে, এখানে আছে ডেল্টা অডিও 10001, এখানে আছে ডেল্টা অডিও 12001, 12001।
জি জি, 12,001।
ডেল্টা অডিও সিরিজ কিন্তু আরও দুইটা হয়, যেমন 7001, 8001 আর 9001। এই ছাড়াও একটা হয়, ওটা আমি ভিডিওতে এখন মানে এটা জানেন সবাই সাউন্ড সিস্টেম যারা ব্যবসা করেন এই মালগুলো কিন্তু হয়, সব মাল ডিসপ্লে দেওয়া যায় না, কারণ মাল ডিসপ্লে দিলে কিন্তু ময়লা আসে। এই জন্য আমি এখন তো সাজাতে পারি না দোকানটা। আজকে ভিডিওটার উদ্দেশ্য একটাই, যে দোকান চিনা, যে সবাই যে চিনা আমাদের দোকানটা।
জি,
তো 9001-এর মধ্যে যেমন কোয়ালিটি আছে, যেরকম 4-5টা কোয়ালিটি আছে। এই এসটার দাম হলো 42,000 টাকা, 42,000 টাকা দাম এটার।
42,000 টাকা।
এটার মধ্যে কিন্তু 64 টনের সাথে 24 ক্যাপাসিটার।
জি
এটা কিন্তু খোলা ভিডিও, আগে আমার ভিডিও ছাড়া আছে, আমাদের চ্যানেলে ঘুরে দেখতে পারবেন। এটা হলো গা 9000, 10,000 আছে তার নিচেরটা, এটা হলো 72 ট্রানজিস্টার 24 ক্যাপাসিটার, এটার প্রাইস 52,000 টাকা, 52,000 টাকা।
জি ভাইয়া,
যেটা 12,001, এটার দাম হলো গা আপনার 57,000 টাকা। এটা হলো গা ডেল্টা সিরিজের আপনার 9001, 10,001, 12,001-এর। আর যদি এই ক্ষেত্রে 400 আছে, 400 এক নাম্বারটার দাম পড়বে 32,000 টাকা। আর 40 যদি মাস্টার কপি নেন 22,000 টাকা। তাহলে এখানে একটা মিক্সচার আছে, এখানে দেখতে পারতেছেন মিক্সচারটা হলো কিন্তু জানেন মোটামুটি এটা হলো XA 16, XA 16 professional mixture.
16।
এটা মোটামুটি মিক্সচারটা কিন্তু ডিজাইনটা কিন্তু সাইডে ব্যাকা রাউন্ড, এর মিক্সচারটা তো অনেক চলছে আমাদের, সাউন্ডের প্রেশারও ভালো, মালের লাস্টিংও ভালো। এটা একটু নতুন আপডেট কালার আছে, তাই আপডেট কালারটাই দেখাইলাম। মিক্সচারের মধ্যে কিন্তু অনেক কালেকশন আছে, 16 চ্যানেল এক্সু আছে, এক্সে এটা MGP 16, আরও আদার্স লেক্সিকন, সাউন্ড কেরাপ, সব ধরনের মিক্সচারই আমাদের কাছে আছে, পাবেন। তো এটা হলো গিয়ে আপনি মিক্সচারের মধ্যে একটা কালেকশন দিলাম 16-র মধ্যে। তারপরে এখানে আছে আপনার 32 চ্যানেল ইয়ামাহা, এটা হলো 32 চ্যানেল MG 32 14 FX, MG 32, ঠিক আছে, MG 32।
জি জি
আর এখানে কিন্তু QR code আছে সাথে, QR code plus Yamaha, এখানে কোনা দিয়ে লেখা আছে ইয়ামাহা।
জি
আর এখানে কিন্তু আপনার অরিজিনাল যে কান্ট্রি, ওই কান্ট্রি কিন্তু মানচিত্র দেওয়া আছে, made in Indonesia original product, direct এখানে কোথায় করে লেখা আছে।
জি
এটা হলো গিয়ে 32 চ্যানেল MG series 32। এটা যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এটার দাম দিয়েছি মাত্র 45,000 টাকা।
45,000 টাকা।
45,000 টাকা হলে এটা 24 32 চ্যানেল মিক্সচার পাওয়া যাবেন আমাদের কাছ থেকে। আর পাশাপাশি এটা আছে 24 চ্যানেল MG 24 14 FX, এটাও QR code আছে সাথে, এটা কিন্তু স্টিকার না, ডাইরেক্ট বডির সাথে অ্যাটাচ করা QR code.
জি
Plus এখানে কিন্তু এটাও কিন্তু ইন্দোনেশিয়ার আপনার মানচিত্র আছে, 24 channel Yamaha original product made in Indonesia.
G
Yamaha এখানেও কিন্তু মনোগ্রাম করা আছে। আর এখানে কিন্তু বড় করে ইয়ামাহা লেখা আছে, বড়, অনেক বড় করে, কিন্তু এটা কিন্তু অরিজিনাল কোম্পানি থেকে এটা করে দেওয়া হয়েছে।
জি
আর এখানে কিন্তু এটাও কিন্তু আছে এখানে পাশাপাশি।
জি
আর যদি কেউ এটা নিতে চান আমাদের কাছ থেকে, এটার প্রাইস আছে 36,000 টাকা। এটার মধ্যে যেটা কপিটা হয়, এটা আপনার কপিটার মধ্যে স্টিকার থাকবে না, প্লাস এখানে চিপ নিচে আছে QR code, এখানে এটাও থাকবে না। এটার দাম হলো শুধু 31,000 টাকা। সেম মাল দেখতে, কিন্তু বিতে সার্কিটটা ছোটো, এটা সার্কিটটা বড়। বাহির থেকে বোঝার উদ্দেশ্য হলো আপনার যে এইগুলা দেখলে বুঝতে পারবেন যে আসলে এটা বড় সার্কিটের মাল। তার পাশাপাশি এখানে আছে 24 চ্যানেল
MGP
MGP 24X ইয়ামাহা ব্র্যান্ডের, এটাও এটা প্রাইস হলো 39,000 টাকা।
জি
এটা কিন্তু অ্যানালগ, অ্যানালগের মধ্যে ডিজিটাল ডিসপ্লে সহকারে, কিন্তু এটা ডিসপ্লে বড়, ওটা হলো অরিজিনাল, যেটা আপনার ইন্দোনেশিয়া সরাসরি আসে।
অ্যানালগ বড়,
ওটার প্রাইস অনেক, মোটামুটি 1,70,000-80,000 টাকা। এটা হলো গিয়ে ওটারই সেম চায়নার মধ্যে MGP সিরিজের মধ্যে, এটার প্রাইস 39,000 টাকা। তো এর মিক্সচারের মধ্যে আরও অনেক কালেকশন আছে, সব ভিডিওতে আনতে পারলাম না, তো এটাই দেখালাম।
39,000 টাকা।
আর এখানে আমাদের উপরে মাইক্রোফোনের কালেকশন আছে, কর্ডলেস মাইক্রোফোন আছে, ভ্যারাইটিস প্লাস ভোকাল মাইক্রোফোন, এখানে ম্যাক্সনের মাইক্রোফোন আছে, আহুজা আছে, এখানে টুয়া সিরিজের মাইক্রোফোন আছে, আর জেটিএক্স আছে উপরে,
জি
জেটিএক্স আছে। এখানে আপনার আহুজা 3200 প্রো অরিজিনাল এটা আছে, 101 অরিজিনাল আহুজা ব্র্যান্ডের 98 টুয়া কয়েল আছে। এখানে ইকো মেশিন আছে স্ট্রেঞ্জারের, এটা যদি কারো লাগে অবশ্যই ইকো মেশিন অনেকে লাগে, এটা লাগলে জানাবেন। আর এখানে ইউনিট আছে 7516, 75-16 অরিজিনাল দাম দিয়েছি আমরা অনলি 2300 টাকা। 2300 টাকা হলে অরিজিনাল সামনে 75-16 85-16 সেম প্রাইজের।
১৩০০ টাকা।
আর 10-16 এক নাম্বারের দাম হলো 2600 টাকা। 10-16 অরিজিনাল 26,000 টাকা। 2 ইউনিট আছে আপনার যারা লাইন ট্রান্সফর্মার, এটার দাম 4500। আর যেটা ওমসের ওটার দাম হলো 2800 টাকা। 6 ইউনিট আছে এক নাম্বারটা, 6 ইউনিট যদি নিতে চান এক নাম্বার, ওটা প্রাইস দিয়েছে আমার 4500 টাকা। আর এখানে আপনার ক্রসওভার আছে, ক্রসওভার আইটেম আছে দেখতে পাচ্ছেন। এখানে একটা মাল আমি দেখাইতেছি, এটা কিন্তু দুইটা সিরিজ হয়। এই ক্রসওভারটা কিন্তু খুবই ভালো একটা মাল, সব ক্রসওভার আমি দেখাইলাম না। এই মালটা কিন্তু আমাদের কাছে নতুন আসছে, নতুন আসছে বলতে আমি বেচছি অনেক মাল, অনেককে দিছি, মালের রেজাল্ট খুবই ভালো। 18 ইঞ্চি 5 ইঞ্চি কয়েলের মধ্যে আমি মালটা লাগাইছি ডাবল হাইটে। এই রেজিস্ট্যান্সগুলো আছে 100 ওয়াট। এটা মডেল নাম্বার 25 90-25 মডেল, কিন্তু 90-25-এর মধ্যে কিন্তু আর একটা মডেল হয়, ওইটা আমি পাশাপাশি দেখাইতেছি আপনাদেরকে।
100 ওয়াট।
কারণ একটা মাল যদি দুই রকমের হয় যে এটা দেখলেই বুঝতে পারবেন। এটা হলো, এটাও কিন্তু 90-25, এটা হলো আগের সিরিজের মাল। এই যে এই মালটা যে আছে এটাও কিন্তু 90-25, ওই যে দেখা যাচ্ছে 90-25। এই মালটা বললে 90-25 বললে এটাই সবাই চিনবে।
জি, 90।
তো এই মালটা করছে আপডেট। এই মালটা হলো রেজিস্ট্যান্সগুলো যে আছে 100 ওয়াট, 100 ওয়াট রেজিস্ট্যান্স। আর এটা কিন্তু রেজিস্ট্যান্সগুলো অনেক মোটা, প্লাস এখানে বুস্টারগুলো যা আছে বুস্টারগুলো কিন্তু অনেক বড় বড়। আর রেজিস্ট্যান্সগুলো কিন্তু তিনটা, এখানে তিন রেজিস্ট্যান্স, প্লাস এটা কিন্তু দুইটা রেজিস্ট্যান্স, দেখা যাচ্ছে ডিফারেন্সটা। তো এটা ক্রসওভারটা কিন্তু অনেক ভালো মানের, পিসি বোর্ডটা অনেক বড়, সাইজ অনেক বড়, ঠিক আছে। দেখলে দুইটা পাশাপাশি। এটা জোড়া হলো 4500 টাকা, আর এটা জোড়া হলো আপনার 5200 টাকা জোড়া, 2600 টাকা পিস, প্লাস এটা পিস হলো 2250 টাকা অনলি।
জি ভাইয়া, তারপর কোন কালেকশনটা দেখবো ভাইয়া?
তারপরে এখানে আছে কিন্তু লাইটিংয়ের ফগ মেশিন, এটা কিন্তু 1500 ওয়াট, এটা হলো আপনার 900 ওয়াট, 1500 900।
জি জি
এটা লাইটিংয়ের মধ্যে 1500 ওয়াটের দাম দিয়েছে আমরা 4800 টাকা, 4800 900 ওয়াট দিয়েছে 3800 টাকা। এখানে পারগানা আইটেমটা আমি আজকে ডিসপ্লে আনতে করতে পারিনি, তাই পারগানা ভিডিও দিতে পারলাম না। অবশ্যই নেক্সট ভিডিওতে আমি দেবো আমার চ্যানেলে থেকে মিতু সাউন্ড সিস্টেমে। আর তার উপরে আছে কিন্তু এখানে 3400 প্রো মাইক্রোফোন, এটা কিন্তু মাস্টার কপি, এটা অরিজিনালটা হয়, মাস্টার কপি দাম দিয়েছে আমরা 2200 টাকা।
জি
আর যেটা অরিজিনালটা এটার দাম 7500, এটা এক নাম্বারটা। আর এখানে আছে কটলেস শিওর ব্র্যান্ড SS 200, এটার দাম 1500 টাকা। আর এখানে আরও অনেক ক্রসওভার আছে, অনেক ক্রসওভারের কালেকশন এখানে আছে, ডিসপ্লেতে নাই।
জি
তো ওয়্যারলেস মাইক্রোফোনের ক্ষেত্রে আমি বলছি অনেক ধরনের ওয়্যারলেস মাইক্রোফোন আছে। আর এখানে আছে আপনার বাংলা সেলের কালেকশন আছে আমাদের কাছে অনেক। এটা কিন্তু স্ট্যান্ডার্ড 516 আর মেগা 516, এটা ডেল্টা অডিও 8001 লেখা, 7001 লেখা। এটা ভিতরে কিন্তু 4টা নেস্টার হয়, 8টা নেস্টার হয়, 16টা নেস্টার হয়, 24, 32, 40 ভ্যারাইটিস কালেকশন এখানে আছে। সর্বনিম্ন যেটা আছে 4টা নেস্টারের দাম দিয়েছে আমরা 3000 টাকা, 3000 টাকা। ফুল তামারটা আছে এক নম্বরটা নেস্টার দিয়ে ইকো প্লাস আপনার টানা ভলিউম মিক্সচার থাকে সেম এই সৌন্দর্য আছে মালের, কোয়ালিটিও ভালো। দুইটা 12 ইঞ্চি স্পিকার খুবই ভালো চালাতে পারবেন। আর যদি এক পেয়ার মাল চালান, এক্ষেত্রে আপনারা 24টা সেট দিয়ে এক পেয়ার মাল খুব ভালোভাবে চালাতে পারবেন। 24টা নাচের দাম দিয়েছি আমরা ৮,৫০০ টাকা। ৮,০০০ টাকা।
ভাইয়া, বাসা বাড়ির জন্য কোনো ইয়ে আছে আপনার প্যাকেজ, যে এত টাকার মধ্যে একটা বাসা বাড়ির জন্য বক্স নিতে পারবে?
বাসা বাড়ির জন্য এখন আমি আপাতত দিতে পারতেছি না, কারণ বাসা বাড়ির জন্য ছোটো মালগুলো এখন উঠানো হয় নাই।
জি
অবশ্যই যদি আনি আমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। আর এখানে এমআরএস সেট আছে, আহুজা সেটও আছে, এখন ডিসপ্লে করতে পারেন।
হুম।
আহুজা 250 ওয়াট, 160 ওয়াট, 120 ওয়াট, এমআর এর 125, 85, 62, 75 সব ধরনের এমআর সেটই আমাদের কাছে আছে অ্যাভেলেবেল।